Welcome to my channel Tripura Study and Job Everyday. একটি গভর্নমেন্ট জবের নোটিফিকেশন এসেছে ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে। তো online application are invited for bonafide citizen of India, selected of candidate direct recruitment of eight post, অর্থাৎ আটটি পোস্টে নিয়োগ করা হবে। এর মধ্যে পিয়ন চারটি পোস্ট থাকবে এবং রুম অ্যাটেন্ডেন্স চারটি পোস্ট থাকবে। এটি group D post, Tripura legislative অ্যাসেম্বলিতে নিয়োগ করা হবে। তো সাবমিট অর্থাৎ তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হবে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশান থাকবে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশান চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ। এডমিট কার্ড পরে দেওয়া হবে, এটা জানিয়ে দেওয়া হবে কবে দেওয়া হবে। এক্সাম সেন্টার কোথায় পড়বে পরে বলে দেওয়া হবে। পিয়ন পোস্টের জন্য এটি একটি গ্রুপ ডি পোস্ট, তোমাদের এখানে তেরো হাজার টাকা দেওয়া হবে। ইউআর দুইটি পোস্ট, এসটি একটি পোস্ট, এসসি একটি পোস্ট, রুম অ্যাটেন্ডেন্সের তিনটি পোস্ট রয়েছে। এর মধ্যে ওমেনের জন্য একটি পোস্ট রিজার্ভ, এসটির জন্য একটি পোস্ট রিজার্ভড আছে। টোটাল চারটি পোস্ট, অর্থাৎ পিয়নের মধ্যে চারটি পোস্ট আছে, রুম অ্যাটেন্ডেন্সের মধ্যে চারটি পোস্ট আছে। তো এখানে যারা ইউআর রয়েছে তোমাদের কোয়ালিফিকেশান এইট পাস চাওয়া হয়েছে, আর যারা এসসি এসটি রয়েছে তোমরা ফাইভ পাস করলেই অ্যাপ্লাই করতে পারবে। এর সাথে তোমাদের ককবরক বা বেঙ্গলি নলেজ থাকতে হবে। তো তোমাদের এজ আঠারো থেকে চল্লিশ হতে হবে। এটা কাউন্ট করা হবে চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ এই ডেটের মধ্যে তোমাদের চল্লিশ বছর ম্যাক্সিমাম হতে হবে। এসসি, এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটদের গভর্নমেন্ট রুল অনুযায়ী ফাইভ ইয়ারের রিল্যাক্সেশন দেওয়া হবে। ইউআরদের জন্য তিনশো টাকা ফি দিতে হবে এবং এসসি এসটিদের জন্য দেড়শো টাকা ফি দিতে হবে। তো তোমাদের এখানে রিটেন এক্সাম হবে। প্রথম English and general studies five স্ট্যান্ডার্ডের থাকবে, এরপর এরপর general knowledge and current affair থাকবে। টোটাল হান্ড্রেড মার্কের হবে, এর মধ্যে eighty five written exam, interview fifteen marks থাকবে। এই বিষয়ে আর কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেব।